নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আরজেরিয়া। আমি বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, স্বাস্থ্যমূলক অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপিত করি। আজকেও কিন্তু আমার সাথে আছেন একজন বিশিষ্ট ব্যক্তিত্বের মানুষ। আসুন আমরা ওনার সাথে পরিচয় পর্ব সেরে নিই, তারপরে আমরা মূল পর্বে ফিরে যাব আজকে। স্যার, আপনার নামটা যদি আপনি নিজেই বলেন।
হ্যাঁ, ডক্টর Sourav Maiti আমার নাম।
স্যার, আজকে আমার সাথে আছেন ডক্টর সৌরভ বাবু। আচ্ছা স্যার, আপনি কি স্পেশালিস্ট সেটা যদি বলেন?
General medicine, MD general medicine.
Sir, আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত। স্যার, কিছু প্রশ্ন রাখবো আমি আপনার কাছে, যে এই যে শুরু, আপনার এই যে পেশার যে একদম শুরু যাত্রাটা, সেই যাত্রার যে স্ট্রাগল, দেখুন ছোট থেকে শুরু করে বড় চাকরি বলুন, পেশা বলুন, সব কিছুতে একটা স্ট্রাগল থাকে। সেই স্ট্রাগলের কথাটা যদি প্রথমেই আমাদেরকে জানান।
দেখুন, আমি এমবিবিএস পাস করেছি 2011 সালে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে। তারপর আমি হাউস স্টাফশিপ করি এমআর বাঙ্গুর হসপিটাল থেকে। মেডিসিন এবং পেডিয়াট্রিক্সে দুটো সাবজেক্টে আমি হাউস স্টাফশিপ করেছি। 2 বছর আমি হাউস স্টাফশিপ করেছি। তারপর আমি কিছু প্রাইভেট প্র্যাকটিস করেছি এবং প্রাইভেট নার্সিংহোমেও কাজ করেছি, নার্সিংহোম হসপিটালেও কাজ করেছি। 2016 সাল থেকে আমি সরকারি গভর্নমেন্ট সার্ভিসে যোগদান করি, ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসে। আমার পোস্টিং ছিল টাকি রুরাল হসপিটালে পোস্টিং ছিল 2016 সালে। 16 থেকে 22 সাল অবধি, 2022-এর জুন অবধি আমি টাকি হসপিটালে ছিলাম। তারপর 22-এ আমি পোস্ট গ্র্যাজুয়েশন করতে চলে যাই। পোস্ট গ্র্যাজুয়েশন করে আবার আমি সার্ভিসে জয়েন করি। তারপর আমার স্বাস্থ্য ভবনে জয়েন করতে হয়। স্বাস্থ্য ভবন থেকে আমাকে তারপর পোস্টিং দেওয়া হয়েছে, এখন দুর্গাপুরে পোস্টেড, দুর্গাপুর সাব ডিভিশনাল হসপিটালে।
স্যার, আপনি এত পেশা থাকতে এই চিকিৎসক পেশাটাকে কেন বেছে নিলেন?
দেখুন, চিকিৎসা পেশাটা আমার ছোটোবেলা থেকেই একটা মানে স্বপ্ন ছিল যে মানে কোন পেশায় মানুষকে সবচেয়ে কাছাকাছি মানুষকে সেবা প্রদান করা যায়, মানুষের উপকার করা যায়। এবং আমার ছোটোবেলায় আমার ইন্সপিরেশন ছিলেন আমার দাদু, মানে আমার ঠাকুরদা আর কি। উনি প্রথম থেকেই আমাকে ছোটোবেলা থেকে এই পেশাতে আসার জন্য উৎসাহ জুগিয়েছেন যে সবচেয়ে মহৎ যে পেশা, যে মানুষকে পরিষেবা দেওয়া, মানুষকে ভালো সুস্থ করে তোলা, তার যে আনন্দ সেইটা আর কোনো প্রফেশনে বোধহয় মানে এতটা পাওয়া যায় না যতটা এই চিকিৎসা পেশাতে পাওয়া যায়। এবং সেই থেকেই ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল যে আমি জয়েন্ট এন্ট্রান্সে যদি চান্স পাই আমি ডাক্তারি পেশাতেই আসতে চাই।
স্যার, এই চিকিৎসা পেশার জীবনে নৈতিকতার অনেক সম্মুখীন তো আপনি নিশ্চয়ই হয়েছেন, তো সেই সম্মুখীন হওয়ার কিছু কথা যদি আমাদেরকে বলেন এবং সেই নৈতিকতার সমস্যাগুলিকে কিভাবে আপনি সমাধান করেছেন সেটা যদি বলেন।
হুম। দেখুন, আমার কাছে প্রথম থেকেই যেটা প্রায়োরিটি সেটা হচ্ছে আমার পেশেন্ট, যে পেশেন্টকে পরিষেবা দেওয়া এবং পেশেন্টের যাতে একটা রোগী যখন সুস্থ হয়ে ডাক্তারের কাছে এসে বলে যে ডাক্তারবাবু আমি ভালো আছি, আপনার ওষুধ খেয়ে আমি সুস্থ আছি, তার যে আনন্দ তার চেয়ে বেশি বড় পাওনা আর কিছু হয় না।
একদম
ডাক্তারি প্রফেশনে থাকবে মানে এটা আমাদের পেশা, স্বাভাবিকভাবেই একটা ইনকাম তার ব্যাপার থাকবে, উপার্জনের ব্যাপার থাকবে, সবই থাকবে।
একদম
কিন্তু যে পেশেন্টের স্যাটিসফ্যাকশান, যে পেশেন্ট যখন এসে বলে যে আমি ভালো আছি, তার চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। এবং পেশেন্টের ভালোর জন্য যেটা করার দরকার সেটুকু করব। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এবং যেটা আমি মনে করি যে ম্যাল প্র্যাকটিস করা চলবে না। ভালো ট্রিটমেন্ট দিতে হবে, ভালো পরিষেবা দিতে হবে, যাতে পেশেন্টের কথা ভাবতে হবে। এমন আমি যদি কোনো ওষুধ লিখি যে তার প্রচুর দাম, সেই সব ওষুধগুলো পেশেন্ট আমার কিনতে পারছে না, খুব কম যাদের ইনকাম তারা তো বেশি দামের ওষুধ তারা কিনতে পারবে না।
একদমই একদমই স্যার।
এবার সেখানে যদি আমি একই কম্পোজিশন অনেক সময় এমনভাবে ওষুধ লেখা যায় যাতে কম দামের মধ্যে পেশেন্ট তার প্রয়োজনের যা যা ওষুধ সেগুলো পেয়ে যাবে। তো আমি সবসময় সেই জিনিসটা মাথায় রাখি যে পেশেন্টকে সুস্থ করা যাবে এবং পেশেন্টের সামর্থ্যের মধ্যে থেকে তার যেন সে তার পরিষেবাটা পায় এবং সে যেন সুস্থ হয়ে ওঠে।
খুব ভালো, খুব ভালো। আচ্ছা স্যার, সাধারণ মানুষকে আপনি কিভাবে সেবা প্রদান করে থাকেন?
সাধারণ মানুষের জন্য আমি দেখুন যতটা সম্ভব মাঝে মাঝে হেলথ ক্যাম্প হয়, সেই ক্যাম্পগুলোতে আমি অংশগ্রহণ করি। মানে যেখান থেকে যে কোনো অর্গানাইজেশন থেকে যদি আমাকে ডাকে, সেখানে আমি সাড়া দিয়ে সেই ক্যাম্পগুলোতে অংশগ্রহণ করি। এবং হচ্ছে যদি কোনো পেশেন্টকে যদি কোনো কারণে ফিজ দিতে পারছে না, তাদের ক্ষেত্রে আমি ফিজ অনেক সময় কম নিই বা নিই না, বা যতটুকু সে পারছে সেটুকু নিয়ে যেটুকু তার পরিষেবা দেওয়া যায় সেটা আমি চেষ্টা করি।
স্যার, চিকিৎসা পদ্ধতির নূতন যে পদ্ধতিগুলো হচ্ছে সেটা মানুষের মানে মানুষের সেবায় কতটা প্রভাব ফেলছে সেটা যদি বলেন।
হুম হুম। নতুন বলতে মানে আপনি?
বিভিন্ন নতুন প্রযুক্তি আসছে যত দিন যাচ্ছে বৈজ্ঞানিক ভিত্তির ওপরে, তো সেই প্রযুক্তিগুলো কতটা মানুষের ওপরে মানে হেল্পফুল হচ্ছে মানুষ, সেটা যদি সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। দেখুন, এটা অস্বীকার করার উপায় নেই যে আমাদের মানে চিকিৎসায় এই যে প্রযুক্তি, মানে যেটাকে বলা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই, সেগুলো আসছে এবং সেগুলো অবশ্যম্ভাবী।
হুম, এআই।
সেগুলো অনেক ক্ষেত্রেই হেল্পফুল, সেগুলো মানুষের বলুন পরিশ্রম বলুন বা অনেক ক্ষেত্রেই লাঘব করছে অনেক কম সময়ের মধ্যে।
সেগুলো অনেক হেল্প করছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের প্রযুক্তি কখনো মানে ডাক্তারি মেধা বা ডাক্তারি যে ক্লিনিক্যাল I, সেইটাকে রিপ্লেস করতে পারবে বলে আমার মনে হয় না। মানে সবসময় একজন বিশেষজ্ঞ ডাক্তারের সামনাসামনি দেখে রোগীকে পরীক্ষা করে যে ইমপ্রেশন হয়, সেটা কখনো একটা যন্ত্র বা সিস্টেম তার কিছু ডেটা পুট করে দিলে তার এই ডায়াগনোসিস দিয়ে দিচ্ছে, এই জিনিসটা আমার মনে হয় না সব ক্ষেত্রে সঠিক।
স্যার, এইবার একটু অন্যরকম প্রশ্নে আসি।
হুম
স্যার, একজন মানুষের সাধারণত একজন মানুষের সুস্থ থাকতে গেলে দৈনন্দিন দৈনন্দিন জীবনে কিভাবে প্রতিটি নিয়ম পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করা উচিত, খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলুন, সব দিক দিয়ে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। দেখুন, প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এখন যে সময় বাস করছি, যে লাইফস্টাইল, এটা খুব আমাদের খুব বিজি শিডিউল হয়ে গেছে, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা রান করি, খুব টেনশান বেড়ে গেছে, আমরা যেটাকে বলি ইঁদুর দৌড়, র্যাট রেসের মধ্যে দিয়ে আমরা চলেছি। এবং তার ফলে এই খাওয়ার দাওয়ার লাইফস্টাইল অনেক ক্ষেত্রেই হ্যাম্পার্ড হচ্ছে। মানুষ এখন ঘুমোতে যাচ্ছে রাত 1টা 2টোর সময় ঘুমোতে যাচ্ছে, উঠছে সকালবেলা 9টা 10টার আগে উঠছে না। হ্যাঁ, এই যে জিনিসগুলো হচ্ছে না, এর ফলে শরীরের অনেক মেটাবলিক ফাংশান মানে বিপাকক্রিয়া, সেগুলোর ব্যাহত হচ্ছে, অনেক ইম্পর্টেন্ট হরমোন সিক্রেশন সেগুলো ব্যাহত হচ্ছে। এই জিনিসগুলোকে কিন্তু এ করতে হবে, মানুষকে দেখতে হবে যে লাইফস্টাইল মডিফিকেশান এটা কিন্তু খুব মানে দরকার, বিশেষ করে pressure, sugar, cholesterol, thyroid, metabolic disease যাদের আছে তাদের ক্ষেত্রে এই লাইফস্টাইল মডিফিকেশানটা হচ্ছে প্রায়োরিটি, ওষুধের আগেও এটা আগে প্রথমে দরকার।
স্যার, একদম শেষ প্রশ্ন যেটা করব যে ভবিষ্যতে এই চিকিৎসা উন্নতির মানে চিকিৎসা জগতের কি কি উন্নতি আপনি দেখতে চান বা আপনি ব্যক্তিগতভাবে কি কি উন্নতির কথা ভেবেছেন?
ব্যক্তিগতভাবে উন্নতি বলতে আমি বা দেখুন চাই যে চিকিৎসা বিজ্ঞান আস্তে আস্তে তো এগোচ্ছে, নতুন নতুন আবিষ্কার হোক এবং নতুন নতুন যে সমস্ত দিকগুলো এখনও পর্যন্ত মানে আমরা মানে তার ট্রিটমেন্ট ঠিকভাবে আবিষ্কার করতে পারিনি, সেই জিনিসগুলো বিশেষ করে ক্যান্সার, HIV এবং আরও কিছু বেশ কিছু ডিজিজ যেগুলোর মানে এখনও পর্যন্ত ঠিক চিকিৎসা নেই, সেগুলোর নতুন দিগন্ত খুলে যাক, চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি হোক এবং নতুন নতুন আবিষ্কার হোক, সেগুলো তো অবশ্যই চাই। এবং আমি আরেকটা জিনিস যেটা চাই যে ডাক্তারি প্রফেশনে যারা আসছেন তারা যেন মানবিক দিকটা যেন ভুলে না যান, তাদের প্র্যাকটিসের মধ্যে যেন মানবিকতা এবং পেশেন্ট যেন তাদের প্রায়োরিটি হয়, এইটাই চাই।
সাধারণ মানুষ আপনার কাছে সেবা পেতে কিভাবে যোগাযোগ করবে বা আপনি কোথায় কোথায় চেম্বার করেন সেই সম্পর্কে যদি বলেন।
আমি চেম্বার করি বলতে এখানে আমি টাকি হাসনাবাদ এই অঞ্চলে মঙ্গলবার করে আসি আর কি।
আচ্ছা।
মঙ্গলবার হচ্ছে হাসনাবাদ পুরনো বাজারে শুশ্রূষা পলিক্লিনিকে আমি এখানে চিকিৎসা করি।
হুম।
আর টাকিতে, টাকি রামকৃষ্ণ মিশনের পাশে জীবন সুরক্ষা ফার্মাসি এবং হচ্ছে টাকি বরদা ভবন যেটা, আর হচ্ছে টাকি চৌরঙ্গি মোড়ে গায়েন ফার্মাসি, এই তিনটে জায়গাতে আমি প্র্যাকটিস করি।
বড়দা ভবন। আচ্ছা স্যার, সুন্দরবন যেহেতু আমাদের এটা সুন্দরবন এরিয়া, সুন্দরবনে যেমন শিক্ষার অভাব তেমন আপনার মানে প্রত্যেকটা দিক দিয়ে অভাব। সুন্দরবন মানেই জীবন যুদ্ধ করে প্রতিদিন মানুষ বাঁচে, সেখানে তো চিকিৎসা পাওয়াটা খুবই দুঃসহ বা দুর্বিষহ ব্যাপার। তো সেই মানুষরা আপনার সান্নিধ্যে কিভাবে আসবে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এবং কোথায় গেলে খুব ভালোভাবে আপনার কাছে সেবা পাবে সেটা যদি বলেন।
দেখুন, এখানে যে তিনটে জায়গার নাম বললাম সেখানে তো ওরা আসতে পারেই।
আচ্ছা
এছাড়াও যদি কোনো প্রয়োজনে যদি সুন্দরবনের কোনো জায়গায় যদি লোকাল হেলথ ক্যাম্প যদি কোনো অর্গানাইজেশন যদি অ্যারেঞ্জ করে, সেখানে আমি অবশ্যই তাদের সময় করে আমি সাড়া দেবো এবং সেখানে আমি যেতে প্রস্তুত।
sir, thank you so much এত সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটি উপস্থাপনা করার জন্য এবং পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে সমস্ত ডিটেলসে আমাদের জানানোর জন্য। অনেক কিছু জানতে পারলাম স্যার আপনার থেকে। আর রেডিও সুন্দরবনের পরবর্তী কোনো প্রোগ্রামে আবারও আমরা আপনাকে পাশে পাবো, এটাই আপনার থেকে আমরা আশা রাখি। আর শ্রোতা বন্ধুরা, আজকের এই এত সুন্দর অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তীকালে কোনো এমনই সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।